এরপর দুষ্টু বাঘ ও বাঘিনী যখন ঝুমা শিয়ালিনীর বাড়িতে আখ চুরি করতে থাকে, তখন তাদের পেতে রাখা কারেন্টের ফাঁদে পড়ে যায়।
আরে, এই ঝুমা শিয়ালিনীর আখের পুকুরে দেখছি কারেন্ট দেয়া। কারেন্টের শখে তো আমি এখন মরে যাচ্ছি। বাঁচাও, বাঁচাও আমাকে, কে কোথায় আছো, বাঁচাও।
সুখীপুর বনে ঝুমা শিয়ালিনী ও তার মেয়ে জিয়া বসবাস করত। মা জিয়া, আমি কাজে যাচ্ছি, তুই বাড়িতেই থাকিস, আমি তাড়াতাড়ি ফিরে আসব, কোথাও কিন্তু আবার যাস না, কেমন? আচ্ছা ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। আর শোনো, আসার সময় আমার জন্য আখ কিনে নিয়ে আসবে। বাজারে কত আখ উঠেছে, কত মিষ্টি আর কত মজা। আমার জন্য আখ নিয়ে এসো মা। আচ্ছা ঠিক আছে রে মা, আসার সময় আমি তোর জন্য বড় একটি আখ নিয়ে আসবো। তবে হ্যাঁ, আখ খেতে গিয়ে যদি তোর দাঁত ভেঙে যায় তখন বুঝবি কেমন মজা আখ খাওয়ার। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি কাজে যাচ্ছি।
কি রে ঝুমা, রোজ রোজ এভাবে দেরি করে কাজে আসলে কি করে চলবে বলতো? তোকে কি মাইনেটা আমি এমনি এমনি দেই নাকি কাজের জন্য? শোন, আজকের পর থেকে তোর আর কাজে আসতে হবে না। আজকে কাজ করে তারপরে এখান থেকে চলে যাবি, আর কাজে আসবি না।
বাঘিনী মামি, এভাবে কেন বলছেন? আর আমি কোথায় দেরি করে কাজে আসলাম? আমি তো ঠিক সময়েই কাজে এসেছি। এইভাবে যদি কাজ থেকে বের করে দেন তাহলে আমি মেয়েটাকে নিয়ে কিভাবে থাকবো? মেয়েটাকে নিয়ে যে না খেয়ে মরতে হবে আমার।
আরে ঝুমা শিয়ালিনী, তুই খেয়ে থাকবি না না খেয়ে থাকবি সেইটা তো আমার দেখার বিষয় না। আমি নতুন কাজের লোক পেয়েছি, তাও আবার সস্তায়। তুই কাল থেকে আর কাজে আসিস না।
আরে বাঘিনী মামি যে আমাকে কাজ থেকে বের করে দিল, এখন আমার কি হবে? মেয়েটাকে নিয়ে কিভাবে চলবো? এদিকে মেয়েটা আমার আখ খেতে চেয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে বাজারে গিয়ে একটা আখ কিনে নিয়েই চলে যাই বাড়িতে। মা, তুমি আমার জন্য আখ নিয়ে এসেছো, তাও আবার কত বড় বড় দুইটা আখ নিয়ে এসেছো। দাও মা, আমাকে এই আখগুলো দাও, আমি এখন মজা করে এই আখগুলো খাই। আচ্ছা মা, তোমার মনটা এত খারাপ কেন লাগছে? তোমার মনটা খারাপ কেন? তোমার কি হয়েছে বলো আমাকে। না রে মা, মন খারাপ করে আর কি হবে, আমাকে যে বাঘিনী মামি কাজ থেকে বের করে দিল, এই কাজটা চলে গেল। এখন আমি নতুন করে আবার কোথায় কাজ খুঁজবো বলতো? এখন যে আমাদের মা ও মেয়েকে না খেয়ে থাকতে হবে, এই চিন্তায় আমার যে কিছুই মাথায় আসছে না। কি যে হবে আমাদের তাই ভাবছি। আচ্ছা ঠিক আছে মা, তুমি আর চিন্তা করো না, মন খারাপ করে থেকো না তুমি আর। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুমি যে দুইটা আখ নিয়ে এসেছো আচ্ছা, আমরা এই আখ দুটোকে ছোট ছোট টুকরো করে কেটে আমাদের বাড়ির পাশে যে জমিটা রয়েছে সেইখানে লাগিয়ে দেই। এরপর কিছুদিন পরে আখগুলো বড় হলে আমরা বাজারে বিক্রি করে সেটা দিয়েই তো সংসার চালাতে পারি মা। আরে জিয়া, তুই তো ভালো কথা বলেছিস, বুদ্ধিটা তো খারাপ না। আচ্ছা ঠিক আছে, চল আমরা এই আখগুলো ছোট ছোট টুকরো করে কেটে তারপর আমাদের সেই জমিতে রোপণ করি। আচ্ছা ঠিক আছে মা, চলো চলো তাড়াতাড়ি আমরা এই আখগুলো ছোট ছোট টুকরো করে কেটে এরপর আমাদের জমিতে রোপণ করে দিয়ে আসি। এরপর জিয়া ও তার মা সেই আখগুলো ছোট ছোট টুকরো করে কেটে তারপর তাদের সেই জমিতে রোপণ করে দেয় এবং সেই আখগুলোর নিয়মিত যত্ন করতে থাকে। ও মা, দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আমাকে আর কষ্ট করে কাল থেকে আমাদের লাগানো আখগুলোতে পানি দিতে হবে না। এই বৃষ্টির পানিতেই আখগুলো অনেক ভালোভাবে বড় হয়ে যাবে। এরপর আমরা আখগুলো বাজারে বিক্রি করতে পারবো, তাই না মা? হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। এইভাবে বৃষ্টি হতে থাকলে আমাদের আখগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর আমরা বাজারে আখগুলো ভালো দামে বিক্রিও করতে পারবো। হ্যাঁ মা, আর আমি রোজ রোজ অনেক আখ খেতে পারবো। আমাকে আর বাজার থেকে আখ কিনে খেতে হবে না, তাই না মা? আচ্ছা ঠিক আছে, আখ খাবি খাবি, তোর আর এত চিন্তা করতে হবে না। আগে আখগুলো বড় হোক, তারপরে তো খাবি। মা দেখো দেখো, আমাদের আখগুলো কয়েকদিনের মধ্যেই কত বড় হয়ে গেছে। এখন আমরা এই আখগুলো কি কেটে বাজারে নিয়ে বিক্রি করতে পারবো মা? হ্যাঁ রে মা, এখন এই আখগুলো বাজারে নিয়ে বিক্রি করা যাবে। কিন্তু আমি অন্য কিছু ভাবছি রে মা। কেন মা, তুমি এত কি ভাবছো? তুমি তাড়াতাড়ি আমাকে বলো, আমি আমার বুদ্ধি দিয়ে তোমাকে সাহায্য করব। ওরে আমার বুদ্ধিমতী মেয়ে রে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোন, আমি ভাবছি বাজারে তো বাঘ মামা আখ নিয়ে আসে, সে তো বাজারে আখ বিক্রি করে, সবাই তো বাঘ মামার থেকেই আখগুলো কিনে নিয়ে যায়। এখন আমি যদি বাজারে আখ নিয়ে যাই তাহলে কি আমার আখগুলো বিক্রি করা হবে? এটা নিয়েই আমি চিন্তা করছি রে মা। হ্যাঁ মা, বাজারে তো বাঘ মামা তার আখগুলো আস্ত বিক্রি করে, কিন্তু আমরা যদি আখগুলো রস করে তারপরে বাজারে বিক্রি করি তাহলে এই গরমে সবাই আমাদের আখের রস কিনে নিয়ে খাবে মা। হ্যাঁ রে জিয়া, তোর বুদ্ধির প্রশংসা করতেই হয়, তোর বুদ্ধির কোনো তুলনাই হয় না, তুই ঠিকই বলেছিস। আচ্ছা চল মা, এখন মা ও মেয়ে আখগুলো কেটে নিয়ে বাজারে যায়। এরপর আখ কেটে ঝুমা শিয়ালিনী আখগুলো বাজারে নিয়ে যায়। আসুন আসুন ভাইরা বোনেরা, আখের রস খেয়ে যান। এই গরমে ঠান্ডা ঠান্ডা আখের রস খেতে খুব মজা। এই সুস্বাদু মিষ্টি আখের রস খেলে বারবার খেতে হবে। আসুন ভাইরা বোনেরা।
আরে আরে, এই ছোট লোক ঝুমা শিয়ালিনী দেখছি আখের রস বিক্রি করছে। এই ছোট লোক ঝুমা শিয়ালিনী এত এত আখ কোথায় পেল? ওকে কিছুতেই এই আখের রস বিক্রি করতে দেয়া যাবে না, তাহলে যে আমার ব্যবসা লাল বাতি জ্বলবে।
এভাবে ঝুমা শিয়ালিনীর আখের রসগুলো বিক্রি হতে থাকে। সবাই এসে ঝুমা শিয়ালিনীর থেকেই আখের রস খায়, আর অন্যদিকে বাঘের দোকান থেকে কেউই আর আখ কিনে না। এটা দেখে তো রাগে ক্ষোভে বাঘ মামা ফুঁসতে থাকে আর চিন্তা করতে থাকে কিভাবে এই ঝুমা শিয়ালিনীর আখের রস বিক্রি করা বন্ধ করা যায়।
হ্যাঁ গো, আজকে তোমার কি হয়েছে? এইখানে এভাবে মন খারাপ করে বসে আছো? আর তোমাকে যে বাজার আনতে বলেছিলাম, তুমি তো বাজারটাও আনোনি। আজকে কি তোমার আখ বিক্রি হয়নি? আমাকে খুলে বলো তো, এখানে এভাবে মন খারাপ করে বসে আছো কেন? কি যে বলবো তোমাকে গিন্নি, ওই ছোট লোক ঝুমা শিয়ালিনী আমার দোকানের পাশেই আখের রসের দোকান দিয়েছে। আমার দোকানে যে আর কোনো বেচা কিনাই হচ্ছে না ওই ঝুমা শিয়ালিনীর জন্য। তাই তো কোনো বেচা কেনা হয়নি বলে বাজারও আনতে পারিনি। ও, এই ব্যাপার, তুমি কোনো চিন্তা করো না স্বামী, আমি এর একটা ব্যবস্থা করছি। ওই ছোট লোক ঝুমা শিয়ালিনীর জন্য আমাদের এত বড় ক্ষতি হবে এটা তো আমি কিছুতেই মেনে নিব না। আজকে ওই ঝুমা শিয়ালিনীর আখের জমিতে যাব, এরপর ওর জমি থেকে সব আখগুলো চুরি করে নিয়ে আসব। তুমি কোনো চিন্তা করো না স্বামী।
এরপর রাতের বেলা বাঘ ও বাঘিনী ঝুমা শিয়ালিনীর জমি থেকে আখগুলো চুরি করতে থাকে। ওমা, আমাদের জমির আখগুলো কে চুরি করে নিয়ে গেল? আমাদের জমিতে তো দেখছি আর কোনো আখই নেই। মা, এখন আমরা বাজারে কি বিক্রি করব? হ্যাঁ রে মা, তাই তো দেখছি, কে আমার জমি থেকে এভাবে আখগুলো চুরি করে নিল? এখন বাজারে আখগুলো বিক্রি করতে না পারলে আমাদের সংসারটা কি করে চলবে? কে আমার এত বড় সর্বনাশ করলো?
মা শোনো, আমাদের আখের জমি থেকে যারা এই আখগুলো চুরি করে নিয়ে গিয়েছে তারা কিন্তু আবারও আখ চুরি করতে আসবে। আমাদের আখের জমিতে যে আখগুলো অবশিষ্ট রয়েছে আমরা এই আখগুলো কেটে নিয়ে যাই, নয়তো পরের দিন আর আমরা এই আখগুলো খুঁজে পাবো না মা। হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। অবশিষ্ট যে আখগুলো আছে সেই আখগুলো কেটে নিয়ে যায় বাড়িতে, আর এই আখের আগাছাগুলো নিয়ে আমাদের পুকুরে ফেলে দেই। এরপর তারা বাকি আখগুলো কেটে নিয়ে বাড়িতে চলে যায় এবং যেই আখের আগাছাগুলো হয় সেইগুলো তাদের পুকুরে ফেলে দেয়। ও মা, তুমি এত চিন্তা করছো কেন? আর চিন্তা করো না মা, দেখো আল্লাহ একটা ব্যবস্থা ঠিক করে দিবে। তুমি অত চিন্তা করো না, আর মন খারাপ করে থেকো না। না রে মা, কোথায় আর চিন্তা করছি, চিন্তা করেই বা আর কি হবে। ও মা, দেখো না, দেখো আমাদের পুকুরে কত আখ হয়েছে। আমাদের পুকুরে এত আখ কিভাবে হলো মা? তাহলে কি কালকে আমরা যে আখের আগাছাগুলো ফেলে দিয়েছিলাম সেই আগাছাগুলো থেকেই এত সুন্দর আর বড় বড় আখগুলো হয়েছে মা? হ্যাঁ রে মা, তাই তো দেখছি। এখন তো মনে হচ্ছে আল্লাহ আমাদের অসহায় অবস্থা দেখে আমাদের উপর রহম করেছে। কিন্তু আমি ভাবছি যারা আমাদের আখগুলো চুরি করে নিয়েছিল তারা তো এখান থেকেও আমাদের আখগুলো চুরি করে নিয়ে যাবে এখন। মা, তুমি কোনো চিন্তা করো না, আমার মাথায় খুব ভালো একটা বুদ্ধি এসেছে। শোনো মা, আমরা এই আখের পুকুরে কারেন্ট দিয়ে রাখবো। এরপর যখন আমরা আখগুলো কাটবো তখন কারেন্ট সরিয়ে নিব, আবার কাটা শেষ হলে কারেন্ট দিয়ে রাখবো। চোর যখন চুরি করতে আসবে তখন বুঝবে মজাটা কিরকম। এরপর ঝুমা শিয়ালিনী সেই পুকুর থেকে আখ নিয়ে আবারও আগের মতো বাজারে বিক্রি করতে থাকে। আর এটা বাঘ দেখে অনেক রেগে যায় আর বলতে থাকে,
আরে এই ঝুমা শিয়ালিনীর জন্য দেখছি শান্তিতে ব্যবসা করতে পারবো না। এই ঝুমা শিয়ালিনীর আখের জমি থেকে সবগুলো আখ চুরি করে নিলাম, আবারও দেখছি এই ঝুমা শিয়ালিনী বাজারে আখ নিয়ে এসেছে। না না, এর একটা বিহিত করতেই হবে। আরে গিন্নি শোনো, ওই ঝুমা শিয়ালিনী দেখছি আবারও বাজারে আখের রস বিক্রি করা শুরু করে দিয়েছে। ওর জন্য তো আমি কিছুতেই ঠিকমতো ব্যবসা করতে পারছি না। শোনো গিন্নি, ওর একটা ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ গো, আমি বুঝতে পারছি তোমাকে দিয়ে কিচ্ছুই হবে না। শোনো, এবার আমি নিজে যাব, নিজে গিয়ে ওই ঝুমা শিয়ালিনীর বাড়ি থেকে সব আখগুলো চুরি করে নিয়ে আসবো। দাঁড়াও, দেখাচ্ছি মজা ঝুমা শিয়ালিনীকে। এক্ষুনি চলো, আজকে রাতেই যাব।
আর গিয়ে দেখি ঝুমা শিয়ালিনী কোথায় পায় এত আখ।
এরপর দুষ্টু বাঘ ও বাঘিনী যখন ঝুমা শিয়ালিনীর বাড়িতে আখ চুরি করতে থাকে, তখন তাদের পেতে রাখা কারেন্টের ফাঁদে পড়ে যায়।
আরে, এই ঝুমা শিয়ালিনীর আখের পুকুরে দেখছি কারেন্ট দেয়া। কারেন্টের শখে তো আমি এখন মরে যাচ্ছি। বাঁচাও, বাঁচাও আমাকে, কে কোথায় আছো, বাঁচাও।